দেখো, বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, y equal tan m tan inverse x হলে প্রমাণ করো এত ইকুয়াল 0। এই অঙ্কটা কিভাবে আমরা করতে পারি একটু লক্ষ্য রাখবা। তাহলে এই ধরনের অঙ্ক করার সময় তোমাকে ফার্স্ট টাইমে আইডেন্টিফাই করতে হবে আমি অঙ্কে কয়বার ডিফারেন্সিয়েশন প্রয়োগ করব, তাই না? এখানে আছে y1, এখানে আছে y2, তার মানে আমি সর্বশেষ দুইবার পর্যন্ত ডিফারেন্সিয়েশন করতে পারবো। তারপর দেখি সলিউশন। অঙ্ক দেওয়া আছে y equal আছে কত tan m tan inverse x, এটা কিন্তু অঙ্ক দেওয়া আছে। তাহলে দেখো তুমি এই অঙ্ককে দুইবার ডিফারেন্সিয়েশন করে এটা কিভাবে প্রমাণ করতে পারো। তাহলে আমরা জানি y কে একবার অন্তরীকরণ করলে কি হবে, y1 হবে। tan এটাকে তুমি x ধরো, tan x কে অন্তরীকরণ করলে কি হবে, কি হবে sec square x হবে। tan x ধরো sec square x, এটা তো ধরে নিয়েছো, এটা তো x না, আবার অন্তরীকরণ করো, তো m রেখে দিলাম। tan inverse x কে অন্তরীকরণ করলে 1 by 1 plus x square হবে, 1 দ্বারা m কে গুণ করলে m ই থাকে যাবে। এখন দেখো আমরা এটা দ্বারা আর আর গুণ করতে পারি, 1 plus x square y1, mটা আমরা আগে লিখে ফেললাম, sec square m tan inverse x হলো। এইটুকু বুঝতে কি কারো অসুবিধা আছে? আর একবার দেখো, y কে অন্তরীকরণ করলে y1 হয়, tan x ধরো sec square x ধরে নিয়েছি, পুনরায় অন্তরীকরণ m রেখে দিলাম tan inverse x 1 by 1 plus x square, আর আর গুণ করে দাও, mটা আগে রাখলাম, এটা পরে রেখে দিলাম। এখন দেখো y1 m sec square m tan inverse x, কিন্তু এখানে মান আছে tan m tan inverse x। তাহলে আমরা এই প্যাটার্নটাকে আমরা এই প্যাটার্নে আনতে পারলে তার মানটা আমরা কিন্তু y বসাতে পারতেছি। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি যে sec square theta minus tan square theta এর মান হচ্ছে 1, ত্রিকোণমিতিতে শিখে আসছো। তো sec square theta সমান কি জানি, 1 প্লাস হচ্ছে tan square theta m tan inverse x, sec square theta 1 plus tan square theta। এখন দেখো 1 plus x square y1 m, আচ্ছা m 1 plus, আচ্ছা এখন দেখো তো tan square m tan inverse x, আচ্ছা tan inverse m tan inverse x, আমরা এর মানটা বসাতে পারি tan Tan m tan inverse x এর মান কত? ওয়াই। তো আমরা এখানে বসালাম ওয়াই, এই স্কোয়ারটা আমরা স্কোয়ার দিয়ে নিলাম, এই পর্যন্ত রেখে দিলাম। এই পর্যন্ত রেখে দিয়ে পর্যন্ত এই পর্যন্ত কিন্তু একটা অঙ্ক ছিল, ঠিক আছে? এই পর্যন্ত অঙ্ক অনেকবার এসেছে। আর সিলেট বোর্ড 6 এখান থেকে আবার এটা প্রমাণ করতে বলেছে, ঠিক আছে? তাহলে কিভাবে প্রমাণ করবা? তাহলে এটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে, তার মানে আমি আবার অন্তরীকরণ করব এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তার মানে তোমাদেরকে বুঝাইছি এই পর্যন্ত একটা অঙ্ক ছিল যা বইয়ে আছে, এই পর্যন্ত অনেকবার আসে, এটাকে আবার মডিফাই করে এই পর্যন্ত করা আছে, অর্থাৎ সেকেন্ড অন্তরীকরণ করার পর এটা শুধু একবারই বোর্ডে আসে, সিলেট বোর্ড 6 আসে। ওকে, তাহলে আবার অন্তরীকরণ করো, এটাকে ইউ এটাকে ভি ধরো, তাহলে you constant, V কে অন্তরীকরণ, ওয়ান কে করলে ওয়াই টু হয়, ভি কনস্ট্যান্ট, you কে অন্তরীকরণ, ওয়ান কে করলে জিরো, এক্স স্কোয়ার কে করলে টু এক্স হবে। তাহলে আমি এখানে লিখে দিলাম টু এক্স ইকুয়াল এম দ্বারা গুণ করলে তো জিরো, তাহলে এমটা আমরা এখানে রেখে দিলাম x to the power n, n x to the power n minus one, বিয়োগ করলে তো এটাই হয়, এটা তো এক্স না, তার মানে আবার অন্তরীকরণ, ওয়াই কে অন্তরীকরণ করলে কি হবে? ওয়াই ওয়ান হয়ে যাবে। তো one plus x square y two plus, আমরা এই মানটা এই পাশে পার করব, করার পর টু ওয়াই কমন নেব। তাহলে আমরা যদি টু কমন নেই, টু ওয়াই ওয়ান কমন নেব, তাহলে থাকবে শুধু এক্স, পার করলে মাইনাস টু ওয়াই ওয়ান চলে গেলে এম ওয়াই থাকতেছে, এম ওয়াই, আমরা ওয়াই ওয়ানটা কমন নিলাম ইকুয়াল টু জিরো, এক লাইনে হয়ে গেল আর কি প্রমাণিত। এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? দেখো তো, এটা কিন্তু এই পার্টটা এখানে ছিল, পাবে না? আচ্ছা, এটা যদি পার করে দাও, ও এটা ঘটনা ঘটেছে যে two x minus m y into y one, কিন্তু এম ওয়াইটা কিন্তু আগে আছে, তার মানে আমরা এখান থেকে মাইনাসটা কমন নেব। তাহলে মাইনাসটা তুমি কমন নাও, অর্থাৎ প্রমাণ তো মিলাতে হবে। তাহলে এখানে আছে কত? ওয়ান প্লাস হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই টু, তাহলে মাইনাস যদি তুমি কমন নাও টু, এটা আগে আসবে এম ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে x, y one equal to হচ্ছে জিরো। এটাই ছিল হচ্ছে বইয়ের প্রমাণ। প্রমাণ এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। কারো কি বুঝতে অসুবিধা আছে? দেখো অঙ্কটা আর একবার, ওয়াই সমান এটা দেওয়া আছে, এটাকে তুমি ডিফারেন্সিয়েশন করার পর এটা প্রমাণ করতে বলেছে। তাহলে আমি ওয়াই কে একবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে, ট্যান এক্স ধরো সেক স্কোয়ার এক্স, তাহলে এটা তো এক্স না, তার মানে পুনরায় অন্তরীকরণ করতে হবে, m tan inverse x one by one plus x square হয় সূত্র, আর আর গুণ করে দাও, এটা যা আছে তাই, খালি এমটা আগে লেখা হয়েছে।
যা আছে তাই, যা আছে তাই। Sec m tan inverse x, কিন্তু এখানে tan m tan inverse x আছে। তো আমি এটাকে যদি ত্রিকোণমিতিতে ভাঙাই, তাহলে আমরা এই মানটা আনতে পারবো, তার ফলাফলে আমরা ওয়াইটা বসাতে পারবো। ওকে, তো sec square theta 1 plus tan square theta, যা আছে তাই, যা আছে তাই। এটা মান দেওয়া ছিল ওয়াই, বসালাম ওয়াই, স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে নিলাম। এটাও প্রমাণ থাকতে পারে। এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই UV, you constant V কে অন্তরীকরণ, ওয়ান কে করলে y two plus v constant U কে অন্তরীকরণ, ওয়ান কে করলে জিরো, এক্স স্কোয়ার কে করলে টু এক্স হবে, সমান এমটা গুণ অবস্থায় রাখলাম, x to the power n, n x to the power n minus one, এটা তো এক্স না, আবার অন্তরীকরণ, ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়াই হয় two y one, two y one, sorry sorry, এটা যা আছে তাই, এটা আমরা পার করে দেব, পার করে দিয়ে টু ওয়াই ওয়ান কমন দেবো। কিন্তু অঙ্কের প্রমাণে এখানে মাইনাস দেওয়া আছে, তাহলে আমরা এখানে মাইনাস কমন নিলে এম ওয়াইটা আগে আসে, এক্সটা পরে গেছে, y one equal to zero। এটাই ছিল হচ্ছে প্রমাণ। কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না?